আর সবাই ইমানদারের কাজ হচ্ছে যেই জায়গায় দুর্নীতি হয়, যেই জায়গায় অবৈধ মেলামেশা হয়, যেই জায়গায় মাদ্রাসা হয়, জুয়া হয়, গাঞ্জা হয়, সেই জায়গায় যাদের ইমান শক্ত মজবুত, তাদের কাজ হলো কি? হাত দ্বারা বাধা দেওয়া, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, ঐতিহ্যবাহী গ্রাম যদুপুর মধ্যপাড়া কবরবাসীদের মাগফিরাত কামনায় আজকের ওয়াজ দোয়ার মাহফিলের উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইসলাম, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি, যেই মহান রব আজকে এই বিশাল আয়োজনে আমাদেরকে আসার তৌফিক দান করেছে। উচ্চ আওয়াজে জবান খুলে শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহর সৃষ্টির পদাকর্ষণ, বিশ্ব সভার সভাপতি জনাবে আরবি দাউদ জাহানের বাদশাহ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার বন্ধুগণ, আমার সময় খুব কম, সময় বেশি নয়, অল্প সময় কিছু কথা বলবো। আমাকে বিষয় দেওয়া হয়েছে দাওয়াত, সৎ কাজের আদেশ, মৃত্যু। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল আন-নাহলের একশত পঁচিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن أحسن قولا ممن دعا إلى الله إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
সূরা হামিম সাজদা তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে, ভালো হতে পারে, যে মানুষকে আল্লাহর পথে ডাকে, আল্লাহর পথে দাওয়াত দেয়, এক আল্লাহর পথে আহ্বান করে, মাহফিল আহ্বান করে, তার কথা সবচেয়ে উত্তম। যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দিকে দাওয়াত দেয় এবং ভালো কাজ করে, সৎ কাজ করে এবং বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক বলেন, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর পথে ডাকে। আজকের এই মাহফিল, এই মাহফিল আসলে আল্লাহর কথা শোনা হয়, ঠিক কিনা বলে? এত সুন্দর মাহফিল সাজিয়া যদি আমরা দোকানে বসে থাকি, তাহলে আমাদের ফায়দা কি হবে, লাভ কি হবে? কোনো লাভ হবে না। এখানে কয়েকটি ঘন্টার জন্য বসে যাই, সারা রাত হবে না। আমরা অযথা দোকানে, বাড়িতে, রাস্তাঘাটে বসে না থাকি, কয়েকটি ঘন্টার জন্য এখানে চলে আসি। এমন হতে পারে কিয়ামতের কঠিন মুসিবতের দিন এই এই মাহফিলকে ওসিলা করে আল্লাহ পাক নাজাতের ফয়সালা করতে পারে, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। আল্লাহ পাক বলেন, হে নবী, মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করেন, হিকমতের সাথে আল্লাহর দিকে আহ্বান করেন, এক আল্লাহর দাওয়াত দেন, এক আল্লাহর কথা বলেন। মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে হবে। এই ডাকার কাজ ছিল নবী রাসূলদের। এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল এসেছিলেন, সকল নবী রাসূলদের মিশন ছিল এক আল্লাহর দিকে ডাকা, এক আল্লাহর কথা বলা। এখন নবী রাসূল চলে গেছেন, নবী রাসূল পয়গম্বর আর আসবে না। এই কাজগুলা আজ আমাদের কাছে চলে আসে, ঠিক কিনা বলেন? আলেমদের কাজ হলো মানুষদেরকে আল্লাহর দিকে ডাকা, ভালো কাজের দিকে ডাকা, ভালো কাজের আহ্বান করা, ঠিক কিনা বলেন? অ বন্ধু, কত মানুষ মদ গাঁজা ফিনচিরিল আসানা নাই, মদ খোর, বাবা খোর, ইয়াবা খোর, গাঞ্জা খোর, গাঞ্জা ব্যবসা করে, কেউ গাঞ্জা খায়, ঠিক কিনা বলেন? অ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন ওই সকল খারাপ কাজ থেকে মানুষদেরকে ভালো দিকে আহ্বান করার জন্য। নবী রাসূল যখন চলে গেল, এই কাজগুলো চলে আসলো আলেমদের কাছে, ঠিক কিনা বলেন? কারণ রাসূল বলে গিয়েছেন, এই দুনিয়ার জমিনে আমার ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস, আমার ছেলে নাই মেয়ে নাই, কেউ কে রেখে গেলাম না, কাউকে রেখে গেলাম না। যত ওলামায়ে কেরাম আছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিস, ঠিক কিনা বলেন? এই ওয়ারিসদের দায়িত্ব হচ্ছে যারা গাঁজা বিক্রি করে, যারা মদ বিক্রি করে, যারা গাঁজা খায়, যারা জুয়া খেলে, তাদেরকে দৌড়ে দৌড়ে পুলিশের কাছে দেওয়া, ঠিক কিনা বলেন? কারণ এই মিশন ওলামায়ে কেরামদের নয়, এই মিশন আল্লাহ পাক দায়িত্ব দিয়ে পাঠাইছেন নবী রাসূলদেরকে। নবী রাসূল যখন চলে গেছে, এই দিকটা অটোমেটিক আলেমদের কানে চলে আসছে ওয়ারিশ সূত্রে, ঠিক কিনা বলেন? কারণ ওলামায়ে কেরাম নবীর কি ওয়ারিশ। এই জন্য সকল আলেম ঐক্যবদ্ধ হয়, একসাথে হয়। আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা কি করো? ঐক্যবদ্ধ হও, ঐক্য হও, একসাথে হও, জামাত হও, পরস্পর বিচ্ছিন্ন হয় না, বিচ্ছিন্ন হওয়া যাবে না। সব ওলামায়ে কেরাম, সব মানুষ, সব ভালো মানুষ একসাথে হয়। যারা খারাপ মানুষ আছে, যারা এখনো মদের সরঞ্জামায়, এখনো যারা জুয়ার সরঞ্জামায়, এখনো যারা গাঞ্জা বিক্রি করে, যারা গাঞ্জা খায়, যারা মদ খায়, তাদেরকে পুলিশের কাছে খবর দিতে ঠিক কিনা বলেন? কারণ এই দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন, এগুলো বানানোর কোনো দায়িত্ব নয়, ঠিক কিনা বলেন? এই তো আজকের এই মাহফিল, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করতে হবে, মাহফিলের দিকে আসতে হবে, মাদ্রাসার দিকে আসতে হবে, মসজিদের দিকে আসতে হবে। কারণ এই দুনিয়া থাকার জায়গা। আল্লাহ পাক বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকার দরকার, ঠিক কেন বলেন? এমন একটা দল থাকার দরকার যেই দলের মানুষগুলা যেই দলের মানুষগুলা যারা হবে, যে মানুষগুলো হবে নেকি, নেককার হবে। কি কার হবে? নেককার হবে, বদকার হবে না, জুয়াখোর হবে না, গাঞ্জাখোর হবে না, দুর্নীতিখোর হবে না, তাফসীর মাহফিলে বাধা দিবে না, ঠিক কিনা বলেন? তারা হবে কি? নেককার। নেককার মানুষদের কাজ হলো ভালো কাজ করা, তাফসীর মাহফিল করা, মসজিদ করা, মাদ্রাসা করা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন একটা দল, দলের কথা আছে না নেই? আল্লাহ পাক বলে দিয়েছেন অবশ্যই একটা দল থাকতে হবে, যেই দলটা হবে নেককার দল, সৎকর্মশীল দল, ঠিক কিনা বলেন? কি কর্মশীল? সৎকর্মশীল। এখন তো দেশের মধ্যে সৎকর্ম নাই, ঠিক কিনা বলেন? অসতে দেশ ভরে গেছে। ষোলোটা বছরে দেশের মধ্যে যত অসৎ কারবার হয়েছে, ঠিক কিনা বলেন? মদ, গাঁজা, জুয়া, দুর্নীতি, চুরি, ডাকাতি, বদমাশি এই সাড়ে পনেরো বছরে বন্ধু কম হয় নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলছেন এমন একটা দল থাকবে যে দল হবে নেককার, ঠিক আছে, নেককার দল হবে, এবং ওই দলটা হবে সৎকর্মশীল দল। ওই দলের কাজ হলো, ওই দলের কাজ দুইটা, কয়টা দলের কাজ? এক নম্বর কাজ হলো আল্লাহ পাক বলেন তাই দলটা মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে, সুবহানাল্লাহ। কোন কাজের দিকে? ভালো কাজের দিকে আহ্বান করবে, এই দলের কাজ। আরেক দল আছে, তাদের কাজ হলো কি, যেখানে ভালো কাজ হয় সেখানে ডিস্টার্ব করো, বাধা সৃষ্টি করো, আছে না নেই? দুই নম্বর কাজ হলো তারা অসৎ কাজ থেকে মানুষকে ফিরে রাখবে। দুইটা কাজ তারা করে। এক নম্বর কাজ হলো তারা মানুষদেরকে ভালো কাজের পথ দেখাই দিবে। ও বন্ধু, এই দলে গেলে ভালো, ওই দলে গেলে খারাপ, ঠিক কিনা বলেন? এই দলের কাজ হলো কি, তারা মানুষদেরকে ভালো কাজের আহ্বান করবে, ভালো পথ দেখাই দিবে, জান্নাতের পথ তারা দেখাই দিবে, সুবহানাল্লাহ। দুই নম্বর কাজটা হলো তারা মানুষদেরকে অসৎ কাজ থেকে বাধা দেবে। যেই জায়গার মধ্যে জুয়ার আসর হয়, মদের আসর হয়, গাঞ্জার আসর হয়, যেই জায়গার মধ্যে গান বাজনা হয়, বাদ্য হয়, লাফালাফি হয়, ঠিক কিনা বলেন? ওই দলের কাজ হলো তাদেরকে শক্ত হাতে প্রতিহত করা, ঠিক কিনা বলেন? শক্ত হাতে বললাম কেন? আল্লাহ রাসূল বলেছেন, উম্মত আমার, দুনিয়া আমার মা বাবা, আমার আপনজন বলতে কেউ নয়, আমার ওলামায়ে কেরাম আমার ওয়ারিশ। তাদের কাজ হলো যে জায়গায় খারাপ কাজ হয়, এক নম্বরে হলো ওই জায়গায় হাত দিয়া বাধা দেওয়া, কোন ঠিক কিনা? কি দিয়া?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। কামাল হাসান সাহেবের আগমন, যদুপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, ওই কোনো কাজ হয় না, মানুষদেরকে আল্লাহর পথে ডাকা, যেখানে ভালো কাজ হয় ভালো কাজের আহ্বান করা, জান্নাতের রাস্তা দেখে যাওয়া, জাহান্নামের পথ থেকে মানুষদেরকে ফিরাইয়া রাখা। রাসূল বলে গেছেন, আল্লাহ রাসূল বলেছেন, যেখানে আকাম কুকাম হয়, অবৈধ কাজ হয়, সেখানে তোমরা কি করো? হাত দ্বারা বাধা দাও। কি দ্বারা? জোরে কথা পাই না, কি করো? হাত দ্বারা। আচ্ছা, হাতটা কি করে বলুন তো? বাধা দিতে গেলে হাতে কি করতে হবে? কথা বলে হাত দ্বারা বাধা দাও। কি দ্বারা? তার মানে কি করো? আগে মাইর দাও, সামর্থ্য কি করো? আগে মাইর শুরু করো। হাত দ্বারা বলছি, মাইর লাগলে কি করো? মাইর দাও। দুই নম্বরে, যদি তোমার সামর্থ্য নাই, তুমি গীতা গেলে খাইয়ে, তাহলে কি করো? মুখে বলো। এবার মুখে গেলেও কি করবা? তোমার সামর্থ্য নাই, এও খাইবা। তারপর অন্তরের ঘৃণা করে, এটা হচ্ছে কি একবারে দুর্বল ইমান। আর সবল ইমান গান হচ্ছে যেই জায়গায় দুর্নীতি হয়, যেই জায়গায় অবৈধ মেলামেশা হয়, যেই জায়গায় মাদ্রাসা হয়, জুয়া হয়, গাঞ্জা হয়, সেই জায়গায় যাদের ইমান শক্ত মজবুত, তাদের কাজ হলো কি? হাত দ্বারা বাধা দেওয়া। ঠিক কিনা? আল্লাহ পাক বলেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, তোমরা হচ্ছে দুনিয়ার সর্বোত্তম দল। কোন দল? তোমরা হচ্ছে কি দল? সর্বোত্তম দল। সর্বোত্তম দলের কাজ হলো, সর্বোত্তম দলের কাজ হলো কি? তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখবা। এই দুইটা কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক বলেন তোমরা হচ্ছ দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম দল। সুবহানাল্লাহ।
ভালোবাসেন? আল্লাহ পাক কাদেরকে ভালোবাসেন জানা দরকার আছে। কাকে আল্লাহ পাক কাকে ভালোবাসেন, কাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন? আল্লাহ পাক বলেন সূরা আস-সাফ চার নম্বর আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক ওই সকল মানুষদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। কাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন, ভালোবাসেন? আল্লাহ পাক বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতন কাতার বন্দী হয়, আল্লাহর পথে লড়াই করে, আল্লাহর পথে লড়াই করতে করতে যারা জীবনটা পর্যন্ত দিয়ে দেন, আল্লাহ পাক তাদেরকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক কাদেরকে ভালোবাসেন? যারা সীসা ঢালা প্রাচীরের মতন কাতার বন্দী হয়ে আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে, আন্দোলন করে, মিছিল করে, মিটিং করে, জেল জরিমানা করে তার পিছপা হয় না, আল্লাহ পাক তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, পছন্দ করেন, ঠিক কিনা বলেন? প্রমাণ সেটা তো সফ চার নম্বর এক, ঠিক কিনা বলেন? তাহলে এই দল করতে আমরা রাজি আছি কিনা নাই বলেন? কোন দল করবো? সেই পথে গেলে আল্লাহ পাক মানুষদেরকে কি করে ভালোবাসেন, পছন্দ করেন, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই পৃথিবীর ইসলামে যত নবী রাসূল আসতেন সবার মিশন ছিল আল্লাহর পথে আহ্বান করে, ঠিক কিনা বলেন? আমাদেরও সেই কাজ কাজে চলে আসছে আলেম হিসাবে, ঠিক কিনা বলেন? কারণ আমরা তো আলেম হইতে পারছি না, ছোটখাটো আর কি যা লেখাপড়া করছি, তারপরে তুমি ওয়ারিশ, ঠিক কিনা বলেন? ওয়ারিশ সূত্রে আমাদের দায়িত্ব হলো সমাজের মধ্যে যত আকাম হয়, যত কুকাম হয়, অবৈধ কাজ হয়, সব কাজগুলোকে হাত দ্বারা বাধা দেওয়া, ঠিক কিনা বলেন? বাধা দিতে হবে এবং মানুষদেরকে আল্লাহর পথে দেখাই চলতে বলতে হবে। এবং যেখানে ভালো কাজ খারাপ কাজ হয়, খারাপ কাজ যে জায়গা হয় ওই জায়গার মধ্যে বাধা সৃষ্টি করতে হবে, খারাপ কাজ করা যাবে না, ঠিক কিনা বলে? আপনাদেরকে বলবো, যদি মুসলমান আজকের দিনের জন্য, রাতের জন্য, কিছু সময়ের জন্য দোকানপাট বন্ধ করে দেন, ব্যবসা বন্ধ করে দেন, বাড়িঘর বসে না থেকে রাস্তা পেতে না করেন, কয়েকটি ঘন্টার জন্য আজকের মাহফিলে চলে আসেন। এমন হতে পারে হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেদিন হাসর কায়েম হয়ে যাবে ওই দিন বলতে পারবে, যদি জাহান্নামী হয়ে যান বলতে পারবেন, আল্লাহ যেই ব্যক্তি মাহফিলে গেল তার হইল জাহান্নাম। আমি সারা রাত মাহফিলে বসে থাকার পরও আমারও জাহান্নাম, বিচারটা মানি না। সুবহানাল্লাহ কইতেন, কৌশল করে যদি কইতেন পারেন কি কো মানুষটা কেমনে রে, ও বান্দা মানুষটা কেন? তুমি আপনি যদি বলতে পারেন না তো ওই যে যদুপুরের জমিনে যদুপুর মধ্যে পাড়া কবরবাসীর মাগফিরাতের কামনায় যেই মাহফিলটা আয়োজন করেছিল আল্লাহ, ওই মাহফিলের ভিডিও একটু ছাড়েন। সুবহানাল্লাহ। ভিডিও আছে না নেই ওনার কাছে? ভিডিও সাইডে দেখবে আল্লাহ দেখেননি, ওই যে কোনায় দেখা যায় পিলারের সঙ্গে বাসন আমি ঠেলান দিয়ে বসে আসলাম। আল্লাহ গো, ওই সারা রাত অর্ধেক রাত মাহফিলে বসার পর আমি জাহান্নাম, আর বাকি মনেতে মাহফিলে নাই জাহান্নাম বিচার মানি না। সুবহানাল্লাহ। আল্লাহ বিচার মানি না, কারণ আমি মাহফিলে বসে ছিলাম, হুজুর কি বলতে শুনছি আমল কম হতে পারে, আল্লাহ গো কাজ, কাজ করতে যাই আমল কম হতে পারে, মাহফিল তো শুনছি, আল্লাহ বিচারটা কি আপনার উচিত হয়েছে নাকি? আমি তো মাহফিলে ছিলাম আর ওই ব্যক্তি তো মাহফিলে ছিল না, এইটাকে ইচ্ছা করে জড়িয়ে করে এই যে বসাটাকে জড়িয়ে করে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নাজাতের উসিলা করতে পারেন, ঠিক কিনা বলে? এই জন্য বলব আজকে রাতের জন্য কয়েকটি ঘন্টার জন্য বাড়ি ঘর ছেড়ে দেন, ঘরে তো থাকেন হারা বছর, ঠিক কিনা? ও বন্ধু, ঘরে ছাড়তে পারেন না, আজকে মরলে কালকে কবরে ঘুমাইবেন কে? আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও সুদূর আকাশ পানে যেতাই সিঁড়ি লোকের পানি, এই মহারোগের ঔষধে নাই, মহারোগের চিকিৎসক নাই, নাই কোন ঔষধ জগতে, খুঁজে কাতর হলে কি হবে পারিবে না ফুল ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন সূরা জুমার নম্বর এক, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, পালাচ্ছ, একদিন অবশ্যই অবশ্যই সেই মৃত্যু তোমাকে ধরবে ধরবে। এই মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নাই। সুন্দর করে ঘর বানায়া থাকবা কতবার, সুন্দর করে ঘর বানায়া থাকবা কতবার, আইনা দিয়া যাইয়া দেখি ফাতমা সুলামা, ঠিক কিনা বলে? আমার বাবা, যেই দিন মায়ের গর্ভ থেকে তুমি আসলাম, ওই যে আমার মাথার চুল ছিল পাতলা পাতলা চুল, ঠিক কিনা বলেন? মুখের মধ্যে কোনো দাড়ি বন্ধু ছিল না। বিশ ত্রিশ পঞ্চাশ ষাট বছর যখন হয়ে গেলাম, আমার মুখে দাঁড়িয়ে উঠলো, মাথার চুলগুলো মনে হলো এক ফলে দেখে গেল, আমার মাথার চুল আর মুখের।
দাড়িগুলো ফেকে গিয়ে সাদা হয়ে গেল। নবীজি বলছেন, উম্মত আমার শোনো, তোমার মুখের চুল, মুখের দাড়ি আর মাথার চুল যখন ফেকে সাদা হয়ে যাবে, তুমি মনে করবা তোমার মৌতের মিছিল চলে আসছে, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল, হঠাৎ করে আমার সামনে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে দেখেন আমার যে কালো চুলগুলো ছিল, কালো দাড়ি গুলো ছিল, ওই কালো চুল আর কালো দাড়ি গুলো এখন সব সাদা হয়ে গেছে, আর কালো নাই। তার মানে নবীজি বলেছেন তোমার মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করো, মৌত চলে আসে, ঠিক কিনা বলেন? ও বন্ধু, মৌতের জন্য প্রস্তুতি নিতে হবে। কেমন প্রস্তুতি? ও বন্ধুরা আমার, আজকে এখানে আলেমরা আসবে, ভালো ভালো কথাগুলো বলবে, নবীর কথা বলবে, আল্লাহর কথা বলবে, শুনবেন, আমল করবেন, ঠিক কিনা বলেন? আমল নিয়তে দুনিয়ার সব কাজকর্মগুলো ছেড়ে দেন কয়েকটি ঘন্টার জন্য আজকের এই দিনের মাহফিলে চলে আসেন। এমন হতে পারে এই মাহফিল ইচ্ছা করে আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করে দিতে পারে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, শেষ করে দেবো। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। আল্লাহ পাক বলেন, তোমরা যেখানে থাকো না কেন, একদিন না একদিন মৃত্যু তোমাদেরকে আক্রমণ করবে, কিন্তু মৃত্যু থেকে কেউ তোমরা পালাইতে পারবা না। মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না, মৃত্যু ধরবেই ধরবে। এই জন্য বলি, মৃত্যুর পরেই তো কবর, ঠিক কিনা বলেন? অন্ধকার কবর, সাপ বিচ্ছু ভরা কবর, সেই কবরে আমল ছেড়ে গেলে ওই কবরে কোনো পার পাওয়া যাবে না। আমার বন্ধুগণ, আমার নির্ধারিত সময় শেষ। যে কথাগুলি বললাম, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। এলাকা থেকে মদ, জুয়া, চুরি, বদমাশি, তারপরে আরো অন্যান্য খারাপ যত কাজ আছে, আল্লাহ পাক যেন এই খারাপ কাজ থেকে আমাদেরকে বাঁচাইয়া ভালো কাজ করার তৌফিক দান করুক। নেক আমল করে যেন কবরটাকে সুন্দর করতে পারি। কবরের ঘর, এই দুনিয়ার ঘর আমরা কত সুন্দর করি বন্ধু, ইট দিয়া কত সুন্দর করি, তারপর রং করি, এটা এটা ফার্নিচার লাগাই, কিন্তু কবরের ঘরটা কিন্তু আমার মাটির কবরের ঘর সুন্দর হবে আপনার নেক আমল দিয়া। আল্লাহ পাক সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।